আসসালামু আলাইকুম। Desh Bidesh T V থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশে আওয়ামী লীগ এখন খুবই কোণঠাসা। কেউ জেলে, তাদের কর্মী নেতাদের কেউ জেলে, কেউ পলাতক, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, বিভিন্নভাবে তারা সাফার করছে এবং মোটামুটি উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু তার বলতে গেল এখন কোনো মিত্র নেই, সেটা শুধু ডোমেস্টিক না ইন্টারন্যাশনালি। তো এখন এই বেকায়দায় পড়েছে, চুলছেড়া বিশ্লেষণ হচ্ছে যে এটার জন্য কে দায়ী, কেন এরকম হলো, এত বড় একটি দল, ঐতিহ্যবাহী দল, যে মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিল, সেই দলের এই করুণ অবস্থা কেন? কিন্তু যতই করুণ থাকুক বা আওয়ামী লীগের দিকে সবাই যতই চোখ রাঙান না কেন, কেউ কেউ মনে করছেন আওয়ামী লীগ পঞ্চাশের মধ্যে আর দাঁড়াইতে পারবে না, কিন্তু এই কথাটা ঠিক নয়। পঞ্চাশের মধ্যে দাঁড়াইতে পারবে না, একশো বছরের মধ্যে আসতে পারবে না, আওয়ামী লীগ শেষ, মুসলিম লীগ হয়ে যাবে। কিন্তু আমরা সিমটম কি দেখতেছি? এই যে আইনজীবী সমিতি, জেলা আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে অনেকগুলো, সেখানে আওয়ামী লীগের প্রার্থীরা যেখানে তারা মুভ করতে পারে না, বেরোতে পারে না, সেখানে এই বিপদের মধ্যে তারা জয়ী হয়ে আসছে। এটা কি বোঝাচ্ছে? চাঁপাইনবাবগঞ্জের যে আইনজীবী সমিতি আছে সেটা নির্বাচন হয়েছে গতকাল সোমবার, এবং এই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে। সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত ভোট হয় এবং রাত সাড়ে আটটায় প্রধান নির্বাচন কমিশন ফলাফল ঘোষণা করেন এবং ফলাফলে দেখা যায় আওয়ামী লীগ প্যানেলের ছয় জন পাশ করেন, বিএনপি জামাত যৌথভাবে তারা পাঁচজন পাশ করেন। মানে আওয়ামী লীগ একাই তাদের চেয়ে বেশি, এবং সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন চৌত্রিশ জন। এর আগেও মাদারীপুর, সিলেট, ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগ প্রার্থীরা ব্যাপকভাবে জয়লাভ করেন এবং বিএনপি জামাত প্রার্থীদের তারা পরাজিত করেন। এখন দলের এই করুণ অবস্থায়, যেখানে দলের নেতাকর্মীরা বেরোতে পারছেন না, সেখানে এই ধরনের বিজয় প্রমাণ করে আওয়ামী লীগ মরে নাই, মরবে না, মুছে যাবে না। তবে হ্যাঁ, আওয়ামী লীগের ভুল আছে। আওয়ামী লীগকে দাঁড়াতে হলে তার আত্মশুদ্ধি করতে হবে এবং যে কিছু হাতে গোনা লোকের কারণে আওয়ামী লীগের এই দুর্দশা, তাদের পানিশমেন্টের আন্ডারে আনতে হবে। সেটা শুধু সরকার দেবে, আমি মনে করি আওয়ামী লীগেরই উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।